স্বল্প নোটিশে, মানে স্বল্প সময় নোটিশ,
এই জন্য সবাইকে এখানে ডাকা।
সকল বন্ধুদের জন্য শুভেচ্ছা।
আছি খুব আগ্রহের সাথে।
আমাদের গ্রুপে ক্যালেন্ডারের প্রস্তুতি নিচ্ছে আর কি।
99 যে অনেক কাজকর্ম করে জনসেবামূলক।
মনে করি তো বন্ধুদের মধ্যে একক কোনো কথা হয় না।
ছবি তুলে এই একসাথে সবাই।
পড়ে সেই সুবাদে আমি ক্যালেন্ডার নিয়ে কাজ করছি। প্রায় বারবার বলেছে যে এটা চমক হিসাবে রাখবো, এটা গোপনভাবে করার জন্য আমি উদ্যোগ নিয়েছি। আমাদের বন্ধু রায়হান আশরাফ আমাদের এখানে মোড়ক এই আয়োজন করতে গিয়ে স্বল্প নোটিশে, মানে স্বল্প সময় নোটিশে আসলে অনুষ্ঠানটি করা হওয়ার জন্য আমরা এখানে একটা রেজিস্টার রাখবো। সেই রেজিস্টারে আমাদের উপজেলা ভিত্তিক বন্ধুদের নাম,
দু তিনজন আমি কারে দেবো, কারে দিলে কে মনে কষ্ট হবে সেটা বলে দেবো। আচ্ছা, তাহলে আমাদের বন্ধু শিপন কিছু বলুক। এরপরে
সীমিত আয়োজনে উপস্থিত থাকার জন্য সকল বন্ধুদের আমার পক্ষ থেকে, থানা থেকে এই যে ফেনী 99-এর এই ব্যানারে যে বন্ধু, এই জন্য সবাইকে এখানে ডাকা। আর রায়হান আশরাফের মানে নতুনত্ব
সহ সকল বন্ধুদেরকে, সকল বন্ধুদের জন্য শুভেচ্ছা, আন্তরিকতা।
আমি বসে আছি খুব আগ্রহের সাথে মোড়ক উন্মোচন দেখার জন্য।
আমাদের গ্রুপে ক্যালেন্ডারের প্রস্তুতি নিচ্ছে আর কি। তো
আমাদের Feni 99 যে অনেক কাজকর্ম করে জনসেবামূলক, তারপর নতুন নতুন
তার কারণ অন্যতম একটা কারণ হইল কি, বন্ধুদের মাঝে আমি মনে করি যে বন্ধুদের মাঝে একক কোনো কথা হয় না। এখানে হবে আড্ডা, মন খুলে হাসাহাসি, গল্প এবং সবাই একসাথে কথা। ব্যতিক্রম ধরনের আয়োজন থাকে এবং সব ধরনের এক্সেপশনাল কিছু কনসেপ্ট তারা নিয়ে আসে। অতীতেও ছিল, এবারে যেটি আমাদের সামনে নিয়ে এসেছে, আমি অনেকজনের নাম শুনলাম, বিশেষ করে মামুন, আবরার, রাসেল, রায়হান আছে, শিপন আছে, তুহিন আছে। তাদের মূল কনসেপ্ট থেকে এটি আসা যে একটা ক্যালেন্ডারের উন্মোচন পাশাপাশি একটা ম্যাগাজিনের বিষয় আসছে। ডেফিনেটলি এটা আমি সাধুবাদ জানাই এবং একটা ভালো একটি উদ্যোগ। আমি আশা করবো ভবিষ্যতে আমরা আরও অনেক সুন্দর সুন্দর এই আয়োজন নিয়ে, ব্যতিক্রম কিছু আয়োজন নিয়ে আমরা এখানে নিয়ে আসবো বিশেষ করে 99 বন্ধুদের মাঝে। এটি চলমান ছিল, চলমান আছে এবং এটি চলমান থাকবে। কোথাও কোনো জায়গায় গ্যাপ হলে আমরা নিজেদের মধ্যে শেয়ার করে নিব। আর ভবিষ্যতেও এটা ছাড়া আমরা ব্যতিক্রম আরও ভালো ভালো কিছু নিয়ে আসার জন্য আমরা যারা এখানে মাস্টার প্ল্যানে আছি বা যে কোনো যার যার অবস্থান থেকে আমরা চিন্তা ভাবনা করে আমরা প্রস্তাব করবো। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করবো এবং আমরা শুধু ফেনীতে না, সারা বাংলাদেশকে এটি দেখিয়ে দিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধন্যবাদ জানাই আবারও এই ধরনের উদ্যোগ বা এই ধরনের আয়োজন করার জন্য এবং আজকের এই মোড়ক উন্মোচনে।
বিয়ারটা কি হবে এবার কালে ঢুকলে
এবারে
একটু পড়ে যান, পড়ে যান।
সবাই ধরো।
থাকলেই হলো।